সেভেন জমাকে কেন্দ্র করে কালনা মহকুমা শাসকের দপ্তরের সামনে তৃণমূল বিজেপি উত্তেজনা, পুলিশের সাথে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। আজ সোমবার আনুমানিক বেলা 1টা নাগাদ ফর্ম 7 জমার জন্য বিজেপি কর্মীরা মহকুমা শাসকের দপ্তরে অগ্রসর হয়। তার আগেই জয় বাংলা স্লোগান দিয়ে বিজেপি কর্মীদের পথ আটকায় তৃণমূল কর্মীরা। দেখানো হয় ঝাঁটা, জুতো, পাল্টা বিজেপির তরফ থেকেও দেখানো হয় জুতো। তৃণমূলের পক্ষ থেকে জয় বাংলা স্লোগান, অন্যদিকে বিজেপির পক্ষ থেকে জয় শ্রীরাম স্লোগানে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। কালনা থানার বিশাল পুলিশ বাহিনী দুই পক্ষকে আটকে রাখে দুই দিকে। বিজেপি কর্মীদের অভিযোগ, আমাদের ফর্ম 7 জমা দেওয়াতে বাধা দিয়েছে তৃণমূল। পুলিশ ও দলদাসের কাজ করছে, আমাদের আটকাচ্ছে কিন্তু তৃণমূল কর্মীদের আটকাচ্ছে না। পাল্টা তৃণমূলের দাবি, চক্রান্ত করে ফর্ম 7 নিয়ে এসে ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে বিজেপি, তারই আমরা প্রতিবাদ জানিয়েছি। পুলিশ না থাকলে ডিজে বাজিয়ে দিতাম বলেও মন্তব্য জেলা আইএনটিটিইউসি জেলা সভাপতি সন্দীপ বসুর। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
বেরোতে পারবে না তুমি, পজিশন নাও। ওই সামনেটা যাও, ওই সামনেটায়।
माता की, भारत माता की। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद। মমতা দূর হটো, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আমরা আজকে এসেছিলাম 7 নম্বর ফর্ম জমা দিতে। সেই 7 নম্বর ফর্ম জমা দেওয়ার জন্য আমরা এসডিও মহাশয়ের কাছে যাচ্ছিলাম, কিন্তু ওই চোর তৃণমূলের নেতারা আমাদের সেই ফর্ম জমা দেওয়ার জন্য এরা চক্রান্ত করে বাধা দিল, যাতে এই রোহিঙ্গা আল কায়দা জঙ্গি সামাতের ভোট ভোটার তালিকায় থেকে যায়। তার জন্য 7 নম্বরের অভিযোগপত্র আমাদেরকে জমা দিতে দিল না এই তৃণমূলের নেতারা।
আচ্ছা, দেখা গেল যে হচ্ছে কি দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি হলো, পুলিশের সাথে।
তো আপনাদের ধস্তাধস্তি হলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা জানি পশ্চিমবঙ্গের যে পুলিশ বেশিরভাগ তো তৃণমূল কংগ্রেস সমর্থিত, বেশিরভাগ তৃণমূল কংগ্রেস সমর্থিত। কারণ আপনারা দেখলেন পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলো, আমরা পুলিশকে বললাম আপনারা গিয়ে উল্টো দিকে গিয়ে এরকম করুন, আপনি এটা করতে পারেননি কেন? আপনি সাংবিধানিক দায়িত্ব পদ নিয়ে শপথ করে, নিরপেক্ষ সংবিধানকে শপথ করে আপনি আজকে বিজেপির লোকের সঙ্গে এরকম এক স্পেশালিটি করতে পারেন? পারেন না। এই আইন আপনার নেই, ভালো করে করুন, আমরা বললাম সেটা। এই জন্য চোর তৃণমূল এবং এই নপুংসক পুলিশ, তাদেরকে দুপক্ষকে আমরা ধিক্কার জানাই, দুপক্ষকে ধিক্কার জানাই।
আরেকটা বিষয়, দেখা গেল যে দুই পক্ষই জুতো দেখাচ্ছেন একে অপরকে, কেউ ঝাঁটা কেউ জুতো। রাজনীতির মধ্যে এগুলো কি চলে?
দেখুন, আমরা অন্তত এই সংস্কার বিরোধী, যে এদেরকে আমরা জুতো দেখাবো, লাঠি দেখাবো, আমরা দেখাইনি। আমরা স্লোগান দিচ্ছি, জয়ধ্বনি দিচ্ছি রামের নামে, কিন্তু আমরা জুতো দেখাইনি। কিন্তু ওরা জুতো দেখাচ্ছে। ওরা সংস্কার মানে না, ওরা যে পলিটিক্যালে যে রাজনীতিতে সংস্কার থাকা উচিত, অসভ্য জানোয়ার ইতর যাকে বলে, যার জন্য জুতো দেখায়। ওদের নেত্রী যেমন, ওরা সেরকমই, সেরকম শিক্ষা দীক্ষা। আমরা জুতো দেখানোর লোক নই।
আপনাদের তরফ থেকেও জুতো দেখানো হয়েছে।
না, ওরা হয়তো কেউ যদি বাইরের থেকে দেখায়, আমাদের ওরা জুতো, আমরা আইসি কে বলেছি, মেজবাবুকে বলেছি, দেখুন ওরা জুতো দেখাচ্ছে কেন? জুতো কি ভদ্রলোকের এটা দেখায়? আপনাদের বিবেক কি বলে, ওরা দেখায় কখনো? ওরা ছোট লোক।
কি নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় হালদার, আমি এই জেলার সহসভাপতি।
কি পদে রয়েছে?
হচ্ছে কি আজকে আপনারা কিসের জন্য এখানে এসেছিলেন এবং কি হলো লাস্ট পর্যন্ত?
আমরা যে ফর্ম 7 আছে, সেই ফর্ম 7 আমরা আজকে জমা দিতে এসেছিলাম। সকালবেলায় এসেছিলাম আমরা এসডিও ম্যাডামকে জানিয়ে এসেছি। এখানে এসে আমরা যেটা দেখতে পারলাম যে পুলিশ প্রশাসন এবং তৃণমূল নিজেরা একবারে সাতগাঁট করে বিজেপির কার্যকর্তাদের, আমাদের যারা কার্যকর্তারা ফর্ম 7 জমা দিতে যাচ্ছিল তাদের রাস্তাতে আটকালো, এখানে শাউটিং হলো। আর আমরা এর বিরুদ্ধে আমরা এসডিওকে আমরা জানাবো অবশ্যই, কিন্তু তার চেয়েও বড় কথা এসডিও ম্যাডাম আজকে সকালবেলা থেকে এসডিও অফিসেই আসেননি। বারবার করে তাকে ফোন করা হচ্ছে, তিনি ফোনটাও রিসিভ করছেন না। তাকে বাড়ি থেকে সব ফাইল উনি সাইন করে তিনি অফিসে না এসে ওখান থেকে বেরিয়ে গেছেন। বিজেপি এর বিরুদ্ধে আজকেই আমরা নির্বাচন কমিশনের কাছে লিখিত মেল করব এবং আমরা যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে আমরা ফর্ম 7 জমা দিতে পারিনি সে বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আগ্রহ প্রকাশ করব।
আচ্ছা, বলছি দুই পক্ষই দেখা গেল যে উত্তেজিত হলো, দুজনাই একে অপরকে জুতো দেখালেন, ঝাঁটা দেখালেন, কি বলবেন রাজনীতি থেকে এই জিনিসগুলো শোভা পায়?
দেখুন, বিজেপির কার্যকর্তারা কখনোই এইসবের বিশ্বাস করে না, আর আমাদের তরফ থেকে কেউ কোনোদিন জুতো ফুতো দেখায়নি। তৃণমূলের কালচার যে, মমতা ব্যানার্জির কালচার যা, সেই কালচারেই তো তারা হবে। আপনারা দেখতেই পেলেন, এখানকার ভাইস চেয়ারম্যান এসে বসে রইল, এখানকার তৃণমূলের সভাপতি, আইএনটিইউসির সভাপতি, তাদের নেতৃত্বেই আজকে এই যে কালনা কোর্টে একটা বিশৃঙ্খলা তৈরি হলো, তাদের নেতৃত্বেই হলো। আর এর জন্য তাদের কালচার যেটা আছে তারা সেটা এখানে বহিঃপ্রকাশ করেছে।
বিজেপির তরফ থেকেও দেখা গেল যে জুতো দেখানো।
না, আমার মনে হয় পাশ থেকে যারা লোকজন আছে, সেই সাধারণ মানুষরা, তারা এটা দেখিয়েছে। বিজেপির কার্যকর্তারা এই নীতিতে বিশ্বাস করে না যে জুতো দেখাবে, লাঠি দেখাবে, এসবে কেউ বিশ্বাস করে না।
কি নাম আপনার?
আমার নাম সুমন ঘোষ, জেলার সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি।